যেটার স্পেয়ার পার্টস গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সকল জায়গায় সমস্ত দোকানেই পাওয়া যাবে। ছোট্ট পার্টসের দোকানেও এটার পার্টস পাবেন খুব রিজনেবল প্রাইসে। আর একমাত্র গাড়ি যেটার মেনটেনেন্স খরচ সবচেয়ে কম। সামনের দরজাও ফ্রেশ, স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ স্টিয়ারিংয়ে এক পিস আছে, ড্যাশবোর্ডে এক পিস আছে, টিভি নেভিগেশন ব্যাক ক্যামেরা লাগানো আছে, অটো গিয়ারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota X Corolla। গাড়িটা সাদা কালার, আর এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, all option auto, six litre C N G করা আছে গাড়িটাতে। আর গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা জাহিন জারাফ অটোমোবাইলসে। ফ্রন্টের হেডলাইটগুলা একেবারে ফ্রেশ, নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ আছে নাম্বার প্লেট। ফ্রন্ট সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে। আর ফ্রন্টে আছে লুকজেল গ্রিল, লুকজেল গ্রিল, বনেটের যে শোটা এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর বাম পাশে দেখেন গাড়ির টায়ারটা পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলবে, রিংটা একেবারে নতুন কমপ্লিট। আর এই পাশের দরজাটা ফ্রেশ অবস্থায় আছে, দেখেন একেবারে ফ্রেশ, খোলা কাটা ছাড়া, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া অবস্থায় আছে, ডোর প্যাডগুলো ফ্রেশ। আর ইন্টেরিয়রে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ব্যাক ক্যামেরা আছে, প্যানেলগুলো ফ্রেশ। পিছনের দরজাটা যদি দেখাই, পিছনের সাইডটাও কিন্তু একেবারে ফ্রেশ, দরজায় খোলা কাটা নাই, প্যানেল ফ্রেশ, সিটগুলোও ফ্রেশ অবস্থায় আছে। খুব সুন্দর এক পিস গাড়ি। বাংলাদেশে X Corolla গাড়ির মতো সার্ভিস দেওয়ার মতো গাড়ি কিন্তু এখন পর্যন্ত আর আসেনি। এদেশে সবচেয়ে বেশি ইউজ ইউজ হয়েছে বা মার্কেট পাইছে এই গাড়িটা। একমাত্র গাড়ি যেটার স্পেয়ার পার্টস গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সকল জায়গায় সমস্ত দোকানেই পাওয়া যাবে। ছোট্ট পার্টসের দোকানেও এটার পার্টস পাবেন খুব রিজনেবল প্রাইসে। আর একমাত্র গাড়ি যেটার মেনটেনেন্স খরচ সবচেয়ে কম। পিছনে উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল আছে, গাড়িটার গ্লাসটা চেঞ্জ হয়নি এখনো। বাম পাশের দরজাটাও দেখেন fresh, door pad fresh, panel fresh, interior fresh. সামনে সামনের দরজাও ফ্রেশ, স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ স্টিয়ারিংয়ে এক পিস আছে, ড্যাশবোর্ডে এক পিস আছে, টিভি নেভিগেশন ব্যাক ক্যামেরা লাগানো আছে, অটো গিয়ারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ, আর গাড়িটার গাড়িটার মাইলেজ আছে পঁচাত্তর হাজার কিলোমিটারের মতো। আর এটার পেপারস আছে দুই এক দুই হাজার পঁচিশ আর হইল চব্বিশ নয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, চব্বিশ নয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটার পেপারসটা আছে। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই।
এই হচ্ছে এটার ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। ফ্রন্টের মাসেল, চেসিস, সকেট খুঁটি, বনেট সব কিছু ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা গাড়িটা। এই গাড়িটা পাবেন হচ্ছে তেজগাঁ জাহিন জারাফ অটোমোবাইলসে। তেজগাঁ রেজিস্ট্রি অফিসের অল্প একটু উত্তর দিকে আসলে, বটগাছতলা আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, ওখানে আছে এই গাড়িটা। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই বিশ হাজার টাকা। তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়ি সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।